কষ্ট করে কিছু নিয়ে আসলে ঢাকা শহরে খেতে ভাল লাগে। মনটা খারাপ করে জানালার দিকে কিছুক্ষণ তাকাইছিল, তারপর এখানেই শুয়ে পড়ছে। এখন দেশি ডিমগুলো কবুতরের ডিমের মতন হয়ে গেছে। আর সাইফানকে দেখে আমি ঘুম থেকে উঠে ফুপায় বসে বসে কাঁদতেছে।
মনটার মধ্যে ভালো লাগে না। অনেস্টলি যদি আমাকে জিজ্ঞাসা করেন, মনটার মধ্যে একটুও ভালো লাগে না।
বাসায় এসে সব ঘর আগে একবার করে মুছে দেওয়ার চেষ্টা করতেছি। বৃষ্টির কারণে সমস্ত কাদা কাদা হয়ে গেছে বারান্দা। একবারে বারান্দায় কেউ পাড়ায় যদি ঘর পাড়ায় তাহলে বিপদে পড়ে যাব। আর কালি কালি ধুলা, এই জন্য আগে এগুলো মুছে ফেললাম। হচ্ছে আল্লাহর রহমতে কাজকর্ম। এই সব রুমটা মুছে ফেলছি, বিছানার চাদর ঝেড়ে, এই যে চাদর এখনো তুলি নাই, জাস্ট ওই যে উল্টাই গেছিলাম সোজা করছি, জানালাগুলো খুলে দিলাম যেন ঠিক মতন বাতাস এসে ঘরে যেন ভ্যাবসা গন্ধটা চলে যায়। আর এগুলো এখন ব্যাগ ট্যাগ খাবার টাবার সব বের করব। ঢেকে গেছিলাম সেগুলো সব তুললাম। অনেকদিন গাছে পানি না দেওয়ার কারণে কেমন হয়ে গেছে। পানি চেঞ্জ করলেও দেখেন কি পরিমাণ কালি কালি ময়লা। আস্তে আস্তে করে খাবারগুলো বের করি, আগে ফ্রিজে রাখি। যে আম্মুকে এতবার নিষেধ করছি ডিম দিবা না, আম্মু সারা জীবন এইভাবে চালের মধ্যে ডিম দিয়ে দেয়। এই যে দুধও প্যাকেট করে দিছে, দেখি সব বের করি, খুব সুন্দর করে প্যাকেট করে আবার কস্টেপ দিয়ে দিছে। কোনটাকে কিচ্ছু বলতে পারবো না আমি। আব্বু ফোন দিছে, আব্বুর সাথে কথা বললাম। এই দেখেন বৃষ্টির পানিতে সমস্ত ব্যাগ, তো অবস্থা খারাপ। এবার আম নিয়ে আসছি ব্যাগে করে। কালকে ঢেঁড়স আম্মু আমাকে তো দিয়ে দিছে, দেখতেছি। চাল কুমড়াটা রূপার জানালার কাছে হয়েছে, বলতেছে আমি বারে বারে এটাকে পাহারা দিয়ে রাখছি আপু। প্রথম ধরছে আম্মু আমাকে দিয়ে দিছে। এটা কুরবানির মাংস দিছে, এবার আম্মু রান্না করে দিছে, আবার আমার জন্য আলাদা রাখছিল সেটাও দিছে। বলছে দেওয়ার দরকার নেই, তাও দিয়ে দিছে। আর কাঁঠালটা কুরিয়ারে দিবে, কাঁঠাল দিতে পারে নাই, ভালোই হয়েছে। এর মধ্যে কাঁঠাল আসলে আরো বিপদ হইতো, কারণ যে বৃষ্টি টানাটানি কঠিন। আমগুলো প্রচুর থ্যাতলা খাইছে। আমি কয়টা কাঁচামরিচ আনছি, ডিম ভাজা লাগবে। এই যে কাঁঠালের বিচি আম দেখি সব একটু বাতাসে রাখি। এই ছোট কাঁঠালটা তরকারি খাওয়ার জন্য আনছি, যে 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 এটা। আর বড় একটা পারছিলাম, সেটা কৌশিক আম্মুকে বলছে পরে দিতে, কুরিয়ারে ও দিয়ে দিবে। দেখি একবার আমগুলো বাতাসে বের করি। ব্যাগ ছিঁড়ে গেছে। আম আসলে ব্যাগে আনা ভুল হয়েছে আমার, তাও আম ভালোই আছে। আমি তো ভাবছি ভর্তা খাইছে, আম্মু সব কাঁচা কাঁচা দেখে দিছে, কিন্তু তারপরেও যে অবস্থা।
আগে বাড়ি থেকে আসার সময় সবসময় ব্যাগে আম আনতাম, এই এগুলো একদম পুতপুতা হয়েছে, এগুলো এই যে বেশি পেকে গেছিলো। কৌশিকের বন্ধুর দাদা বাসার বাগানের আম। কষ্ট করে কিছু নিয়ে আসলে ঢাকা শহরে খেতে ভাল লাগে, আর বাসায় অতিরিক্ত পরিমাণ তখন অত খাইতে মন চায় না। এ হে, এগুলা পুতপুতা হয়ে গেছে। এটা বাড়ি ফোর, বিশাল বড় বড় সাইজের। আমাদের গাছের ফজলি থেতলা খাইছে, ফজলি দুইটা ছিল, আমাকে আম্মু দিয়ে দিছে। বাসায় তো আল্লাহর রহমতে অনেক খেয়ে আসছি, এবার আম কাঁঠাল প্রচুর খাইছি, বেবি কাঁঠাল। আজ যদি তরকারি খাইতে হয় আজকে এটাকে কাটতে হবে, না হলে আর তরকারি খাওয়া যাবে না, পেকে যাবে। দুধ একদম বরফ ছাড়েই নাই, আম্মু সব আগে ফ্রোজেন করছে তো এই জন্য এই অবস্থা। আমার আম্মু আর শিল্পী খালাম্মা এত সুন্দর করে প্যাকিং করে দেয়, মানে কোনো কিছু দেখেন এই যে পেপার দেয়, এমনভাবে দেয় পানি পর্যন্ত কিচ্ছু বাইরে আসে না। আম্মুকে এত নিষেধ করছে যে আম্মু ভাতটা দিও না, আমি যাই রান্না করব। পোলাও দিয়ে দিছে, ভাতও দিয়ে দিছে। বলছি সকাল সকাল পৌঁছাবো, দুপুরে এক পট চাল রান্না করে ফেলবো, সমস্যা কি, ঘুম তার হবে না যায়, মানে না। নাস্তা দিয়ে দেবো। সাইফান বিছানার উপরে শুয়ে ঘুমায় বসছে। সে আসা মাত্রই 1 ঘন্টা হয়ে যাচ্ছে এক্সারসাইজ করতেছে। এক্সারসাইজ একদম মানে বলছে যে রংপুরে যেইভাবে সে ছিল প্রতিদিন সকাল সকাল হাঁটতে যায়, তো এই অভ্যাসটা সে ছাড়বে না। বিশাল ব্যাপার, এত বড় জার্নি করে আসার পরে এক্সারসাইজ করাটা।
ওই যে 100 ডে চ্যালেঞ্জ।
আর আমার ছেলে এত ক্লান্ত হয়ে গেছে দেখেন, জামা কাপড়ও খুলতে পারেনি, আমি ওগুলো বের করতেছি, ও এইভাবেই শুয়ে পড়ছে। মনটা খারাপ করে জানালার দিকে কিছুক্ষণ তাকাইছিল, তারপর এখানেই শুয়ে পড়ছে। আম্মু তো দেশি ডিম দিয়ে দিছে চালের মধ্যে, এটা আমার ফুপু আমাকে দিয়ে গেছিলো সেই ডিমগুলো। আর বাসায় হলো মুরগি যেটা পারছে সেটা। আর সাইফানের পাপা আবার দেশি ডিম খায় না। এখন এই যে ফার্মের ডিম ছিল 3টা, আমি আবার ফ্রিজে ঢুকাইতে ভুলে গেছি, একটা দেখতেছি পচা। এখন এই দুইটার অবস্থা জানি না, দেখি কি হয়, পাটায় দেখি একে একে। এটা তো মনে হচ্ছে ভালো, এটা ভালো, এটা ভালো। দেখি আরেকটা, আরেক ফ্রিজে পাটাই। আমার ফুপু আমাকে অনেকগুলো হাঁসের ডিম দিচ্ছে, ফুফাতো বোন। তা হাঁসের ডিম তো আমি খাই না, এই জন্য আনিনি। এই ডিমটা ভালো আছে, দুইটা ডিম হয়ে যাবে, কাজ চলে যাবে। দুইটা আম কাটি। প্রতিদিন হেঁটে আসে আম্মু সহকারে নাস্তা খাওয়া, এটা যে কি আনন্দের।
কেমন জানি ভাল লাগতেছে না কিছু। সাইফানার ব্যাপারও ভাল লাগতেছে না, শুয়ে পড়ছে, বলতেছি দাঁড়াও নাস্তাটা দেই। আসার সাথে সাথে একটু ঘর মুছলাম তো ভাল লাগতেছে, ঘর মানে পরিষ্কার হয়ে গেছে ঘর, নোংরাটা চলে গেলে শান্তি, ধুলাবালি নোংরা। আম ভালো ঘেটে গেছে। এখন আম্মুর বানানো রুটি, আলু ভাজি আর ডিম ভাজি দিয়ে নাস্তা করি। মাংস টাংস এখন কিচ্ছু বের করব না, সব একটা ঘুম দিব, নাস্তা খেয়ে এক কাপ চা খেয়ে ঘুম দিব। ঢাকার আবহাওয়া বৃষ্টি কমছে, বাসায় আসার পর থেকে বৃষ্টি থেমে গেছে, কিন্তু সব ছাদ ভেজা ভেজা একদম। আমার গলিটার সব ঢেকে গেছিলাম, সবই চকচকাই আছে, ধুলাবালি পড়ে নাই। ছেলে রংপুরে থাকতে রংপুরের ভিডিও দেখে না, বাসায় আসলে।
আরে ভাই, নানা নানা টিভিতে তো নানাই।
এখন দাঁড়াও দাঁড়াও, আলু ভাজিটা গরম করে আনি। তার প্রচণ্ড ঘুম ধরছে, ঘুমায়ও গেছিলো। আম যে পরিমাণ থেতলাইছে দেখছো, আম সত্য দেওয়ার মতন অবস্থা হয়েছে।
আম থেতলানোর সুবিধা হচ্ছে কি, রুটি দিয়ে খাইতে সুবিধা।
গরম গরম আলু ভাজি, এই আলু ভাজিটা আমার ভাতে রুটিতে সব কিছুতে পছন্দ। সাইফানা বাবা কম পছন্দ করে।
বাস বাস বাস,
সাইফান একটু দেই।
দাও দাও রেখে দাও। আলু ভাজি খাওয়া সাইফান?
আর আমরা রূপার বানানো কেক সবাই খাচ্ছে দেখতেছি। রূপার কাছে উপরের চকলেটটা কিভাবে দেয় সব শিখে আসলাম, বানাবো আমিও, অনেক সুন্দর পারে। কি হাসতেছি রে আমরা, আমাদের ভিডিও আমরা দেখি নাই।
বৃষ্টিতে ভিজছিলে নাকি?
হ্যাঁ, হালকা।
হালকা ঘুম হয়েছে ঠিকভাবে?
হ্যাঁ।
সারা বাসে ঘুমাইছে। কালকে মানে যখন বিকালে বা সব গোছাচ্ছি তখন আমার ফুপু এসে খাস্তা বানায় দিয়ে গেছিলো, মানে বাড়ি থেকেই উনি বানায় নিয়ে আসছিল, অনেকগুলো বানায় আনছিল। বাসায় ওই যে কয়েকটা রেখে আসছি, এতগুলো তো ঢাকায় খাবার কেউ নাই। খুব সুন্দর, এটা হলো উপর থেকে শক্ত, ভিতরটা অনেক সুন্দর সফট সফট। আর এটাকে ওই যে রোড বলে, রোড মোটা রুটি, এই যেটা, এটা আমাকে আগেও খাওয়াইছিল। এটা শিমুর জন্য আনছিল, শিমু আবার এটা পছন্দ করে না, শিমু আবার খাস্তা বলে কি, আপা আমি খাস্তা রাখি, তুমি আমার রোডটা নিয়ে যাও।
সব বের করাই হয়নি, বের করতেছি একে একে করে। আমি একটু ঘুমাইছিলাম। সাইফান আর আজকে জুম্মার দিন, সাইফান আর সাইফানের বাবা নামাজে গেছে, এখনো আসে নাই। রোদ উঠছে। আর আমার আঙ্গুর গাছ মাশাআল্লাহ একদম রোদকে আসতে বাধা দিচ্ছে, একটু ছায়া হয়েছে বারান্দাটা। অনেক বিস্তার করছে আঙ্গুর গাছ বারান্দায়। আমার আম্মু যখনই আমি রংপুর থেকে আসি সারা জীবনই এভাবে করে চালের মধ্যে ডিম দিয়ে দেয়। ডিমগুলো ভালোও থাকে, আবার এই যে এখন গরমের দিন না, বের করে রাখতেছি। আগে দেশি ডিম ভালোই বড় হইতো, এখন দেশি ডিমগুলো কবুতরের ডিমের মতন হয়ে গেছে, মানে কবুতরের ডিমের থেকে একটু বড়, পিচ্ছি পিচ্ছি, একটাও ভেঙে যায়নি। আপনারা আইডিয়াটা কাজে লাগাইতে পারেন। এমন করে আমি কাউকে ডিম দেওয়া দেখিনি, শুধু আমার আম্মুকে দেখছি। আম্মু ভুসির মধ্যে দেয় আর এমন চালের মধ্যে দেয়। আম্মু কুরিয়ারেও আমার জন্য যদি কিছু পাঠায় তখন ডিম এইভাবে দিয়ে দেয়, তখনও কিছু হয় না। কৌশিক আবার ডিমের মধ্যে সাইফান দা বস লিখে লিখে দেয়। আসসালামু আলাইকুম।
ডিম
টমেটো পাইলা? ডিম আমি এখনই ঢাললাম, আম্মু দিছে না দেশি ডিম, ওই চালের ভিতরে ডিমটা বের করলাম।
কোন জায়গায়? ও,
টমেটো পাইলা? ঢাকাতে এত সুন্দর টমেটো,
ওগুলো এই যে কোল্ড স্টোরে রাখা।
ভালোই হয়েছে। পোলাও আর মাংস গরম করতেছি, একবারে খাবার দিয়ে দেই ওদেরকে। বাসায় এসে দেখতেছি আমাদের টিভিটা ডিস্টার্ব দিচ্ছে, কিবা হয়েছে ইউটিউবে ভিডিও দেখা যাচ্ছে না, বারে বারে স্ক্রিন কালো হয়ে যাচ্ছে। একবারে গরম করে নিলাম। সব কৌশিক ফোন দিছে, সাইফানের সাথে কথা বলতেছে। আব্বু আম্মুরও ভালো লাগতেছে না, বারে বারে ফোন দিচ্ছে। খুব সুন্দর টমেটো নিয়ে এসছে সাইফানের বাবা, সালাদ কেটে দিলাম। আর এদিকে এই যে মাংস গরম হয়ে গেছে, দিয়ে দিই। পোলাও গরম হয়ে গেছে। কাজই করতে মন চাচ্ছে না, মানে খাবারটা যে দিব এখন এত ক্লান্ত লাগতেছে, মনে হয় শক্তি হারাই ফেলছি। বিসমিল্লাহ, তাড়াতাড়ি আসো। সাইফান এই কয়দিন খালি নানির হাতেই খাইছে না সাইফান?
না।
একা খাইছিল সাইফান?
হ্যাঁ।
আমার হাত কাশছিল, আমার আম্মু আমাকে খাওয়াই দিছিল, তখন থেকে সাইফান ওর নানির হাতে বেশ কয়দিন খাইছে। এটা দিব তোমার পাপাকে ডাকো। হ্যাঁ দিচ্ছি। খায় দেয় নামাজ কালাম পড়ে ঘুম দেই। কেমন জানি মাথা টাথা সব ভারী হয়ে আছে। আম্মু বলতেছে গোসল করলে ভাল লাগবে, একটু এক জায়গা থেকে এক জায়গায় আসছি না, এলোমেলো লাগতেছে, কিছুই ভাল লাগতেছে না। চা বানায় রাখছিলাম সকালবেলা, সেই চা একটু আগে পিয়ে খাইলাম। আর সাইফানকে দেখে আমি ঘুম থেকে উঠে ফুপায় বসে বসে কাঁদতেছে। ওর কান্না দেখছিলা?
কান্না দেখি নাই, মন খারাপ দেখছি।
আর আমি দেখতেছি ও ফুপায় বসে বসে কাঁদতেছে।
মাথায় কষ্ট হচ্ছে, মানে ঘুম দরকার।
আমারও তাই, রাতের জার্নিটা আসলে না, জার্নি আরাম কিন্তু শরীরে না, জার্নি আরাম কিন্তু শরীরে না শান্তি লাগে না রাতে।
জার্নি এর চেয়ে জার্নি আরাম নাই। কেন জান, আমরা রাতে জাগনা থাকার অভ্যাস যে আমাদের নাই।
না মা শোনো,
যাদের রাত জাগার অভ্যাস আছে তাদের জন্য সুবিধা।
এই কথাটা একদম সত্য।
তারপরে এই যে ফুড ভিলেজে একবার থামা, নিচে নামা, আবার উঠা, আবার গাড়িতে তো একটু তো আওয়াজ হয়।
তাও গাড়িতে এবার চিল্লাচিল্লি নেই।
হুম
আম্মুর পোলাওটা যে কী পরিমাণ ঝরঝরা।
হুম।
কালকে কচু শাক খাইছি খুব শান্তি মতন। পোলাও খাইনি দুপুরে, পরে আসার সময় খাইছিলাম। সকাল থেকে চা কফি ওই যে ভালোভাবে একবারও খাওয়া হয়নি, বানাই ঘুমাই গেছি, মাথাটা শান্তি নেই। কি দিয়ে মাথা শান্তি করি, এই জন্য আগে কফি বানাইলাম। চুলা দিয়ে জোরে হিট লেগে এটা পুড়ে গেছে, কেমন লাগে বলেন?
রাত বাজে 9টা, সাইফানও ঘুমাচ্ছে, সাইফানের আম্মুও ঘুমাচ্ছে। কতক্ষণ ধরে ঘুমাচ্ছে আমি নিজেও জানি না, তবে মনটা সবারই খারাপ, এটা কোয়াইট অবভিয়াস। আমরা বেশ ভালো একটা সময় কাটাইছি রংপুরে। এইবার হাঁটাহাঁটি থেকে শুরু করে কাঁঠাল খাওয়া, তারপর ছাদে আনন্দ করা ভালোই। তবে এবার আমার পার্সোনালি ডেন্টিস্টের কাছে বেশ, মানে যে কয়দিন ছিলাম 12 দিনের মধ্যে 8 দিন, প্রবলি 8 দিন ডেন্টিস্টের কাছে গেলাম, আর 4 দিন বাসায় ছিলাম। তার মধ্যে 4টা দিন একটু রিল্যাক্সিং ছিল, বাট যে কয়দিন ডেন্টিস্টের কাছে গেছি সে কয়দিনই শরীরের উপরে বেশ ভালো চাপ পড়ে, আর চাপটা পরের দিন থাকে, তারপরের দিন আবার যেতে হয়। ঢাকায় ফেরার পরে আজকে ভাবছিলাম যে ধানমন্ডিতে গিয়ে কাজ যেগুলো বাকি ছিল ওগুলো সেরে ফেলবো। আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, খুব ইম্পর্টেন্ট ছিল জায়গায় যাওয়াটা, বাট সেটাও হইতে পারে নাই because body নিতে পারে নাই। আমি আসার সাথে সাথে ট্রেডমিলে হাঁটছি অলমোস্ট 1 ঘন্টা 10 মিনিট।
তারপরে শরীরে কোনো এনার্জি ছিল না, ঘুমাই গেছি। ঘুম থেকে উঠে জুমার নামাজ পড়ে এডিটিং করে আবার ঘুমাইছি, অল্প কিছু এডিটিং করার পর আবার উঠে আবার এডিটিং করছি, তারপরে আবার ঘুমাইছি। মানে শরীর নিতে পারতেছে না। আর ভিডিও আজকে মানে আপনারা যে গতকালকের ভিডিও দেখছেন বিদায়ের ভিডিওটা, ওইটা মনে হয় আপলোড করতে করতে তাও আলহামদুলিল্লাহ 8:10-এ আপলোড হয়েছে, ঠিক আছে 8:10-এ। সো দিতে পারতেছি ভিডিও, আজকের ভিডিও কালকে দেখতেছেন, এটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, বাট তারপরেও পারতেছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি। আর সাইফানের নানাকে দেখে সবার মন খারাপ লাগতেছে, যে তাকে দেখে খারাপ লাগে, মন খারাপ থাকে, অনেক প্রচণ্ড কোমর ব্যথায় সাফার করতেছেন, বাট রংপুরে সম্ভবত 2-3 দিন ফিজিওথেরাপি করছে। ঢাকায় আরাম পাচ্ছিল, বাট ইম্পর্টেন্ট কাজের জন্য তাকে রংপুর যেতে হয়েছে। আর ঢাকায় টানা থাকার মতন তার অবস্থা নেই, রংপুরে তার মাসে 2-3 বার যেতেই হবে, which is why তাকে আমরা যে একটা লং টার্ম ট্রিটমেন্টের জন্য রাখবো ঢাকাতে, এটা পসিবল হচ্ছে না। সো আর সে অনেক স্ট্রেসের মধ্যে আছে। সো সবাই দোয়া করবেন যেন বিপদ মুক্ত হতে পারে। ওভারঅল এখন বাবা মা, শ্বশুর শাশুড়ি সবারই বয়স হচ্ছে, মনটার মধ্যে ভালো লাগে না। অনেস্টলি যদি আমাকে জিজ্ঞাসা করেন, মনটার মধ্যে একটুও ভালো লাগে না। আর কৌশিককে দেখি, শিমুকে দেখি, সবাইকে দেখি, এরা সবাই তো আমাদের ভালোবাসার মানুষ। আমি সবার ভেতরে আমি একটা জিনিসই বুঝতে পারি, যদি লাইফস্টাইলে কিছু চেঞ্জেস আনা যায়, বড় চেঞ্জেস না, কিছু চেঞ্জেস যদি বেসিক আনা যায়, তাহলে লাইফটা অনেক সুন্দর হবে। মানে ওদের শরীরের অবস্থা ভালো না, সবারই শরীরে কোনো না কোনো অসুখ আছে, তারপরে অনেক রকম স্ট্রেস থাকে সবার ভেতরে, আর আমরা তো ওগুলো ভ্লগে শেয়ার করি না। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমরা কন্টিনিউ করতে পারি, আপনাদের সাথে আমাদের মোমেন্টসগুলো শেয়ার করতে পারি ভালোই ভালোই। আর আমাদের এখন ডিফিকাল্ট টাইমস শুরু হবে, একটা বিজি শিডিউলে আবার নেমে যাব। আর একজন আপু দেখলাম কমেন্ট করছে 10 তারিখ রাতে কেন রওনা দিছেন। আসলে 10 তারিখ রাতে রওনা না দিয়ে আজকের দিনটা তেমন ওয়েস্ট গেল, কালকে কাজ আছে, পরশু দিন আবার সাইফানের ইউনিফর্ম সহ ছবি তুলতে হবে, তার পরের দিনই সাইফানের বই জমা দেওয়া, ক্লাস শুরু হয়ে যাবে। সো বিজি টাইমস অ্যাহেড। আর সেটেল হওয়ার একটা ব্যাপার আছে, ঘর বাড়ি পরিষ্কার করা, একটা রুটিনে ফিরতে হুট করে এসেই স্কুলে যাওয়া যায় না, আর আমাদের কিছু পেন্ডিং কাজও ছিল আর কি। এনিওয়েজ, যারা এতক্ষণ ব্লগটা দেখছেন, যারা রংপুরের সিরিজ এনজয় করছেন, thank you so much. ভালোবাসা দেওয়ার জন্য একটা লাইক দিয়ে যান। ঈশ্বরদীর সিরিজও যারা মজা করছেন, ভালো মানে এনজয় করছেন, তারাও একটা লাইক দিয়ে যান। ওভারঅল আমাদের এই ছুটিটা আমরা শ্বশুর শাশুড়ি বাবা মার সাথে স্পেন্ড করতে পারছি, ভালো একটা সময় কাটাইছি, তবে লাইফটা অনেক আনস্টেবল ছিল, আনপ্রেডিক্টেবল ছিল এই বছরের শুরুতে। স্টার্টিং ফ্রম ফেব্রুয়ারি অনওয়ার্ডস আব্বুর যেই ট্রিটমেন্টটা হইলো, আমাদের লাইফে একটা অনেক বড় ধাক্কা, একটা প্রেশার গেল। তবে প্রেশার থেকে ওঠার চেষ্টা করতেছি, but then again at the end of the day কেমন যেন মাথার পিছনে, মনের পিছনে একটা একরকম অদৃশ্য ভয় কাজ করে। আমি জানি না, আমি এটা এক্সপ্লেন করতে পারবো না। আর আমার জন্মদিনের উইশেসের জন্য আমি চেষ্টা করি অলওয়েজ রিপ্লাই দিতে সবাইকে as much as possible, but এবার আমি পারি নাই। বাট আমি সবাইকে, যারা আমাদের ভ্লগ দেখেন, আমি সবাইকে thank you জানাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আর এই তো কাছের মানুষ, পরিবারের মানুষকে যতটুকু পারা যায় ততটুকু কাছে রাখবেন, আর একজন একজনের দুঃখ বোঝার চেষ্টা করবেন। দেখা হবে ইনশাল্লাহ কালকে। আজকে একটু আর্লি ঘুমানোর চেষ্টা করব, রিকভারি দরকার বডির, আর মাইন্ডেরও রিকভারি দরকার। জানি না কতখানি পারবো, but will have to try. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.